দিয়েছি। এটা 700 টাকা পড়লো নাকি 7000 টাকা কেজি পড়লো, এটা দেখার বিষয় না। আমার তৌফিক অনুযায়ী আমি গরুটাকে পছন্দ করেছি, চয়েস করেছি। আর পছন্দ করার কারণে এটা যদি যাই হোক, এটা আমার কোনো দেখার বিষয় না। আমার সবচেয়ে দেখার বিষয় হলো আমি এই গরুটাকে পছন্দ করেছি কিসের জন্য? আমার মালিক যে আমাকে তৌফিক দিয়েছেন সেই মালিককে সন্তুষ্ট করার জন্য, সেই মালিককে সন্তুষ্ট করার জন্য আমি আজকে কুরবানি দিব। 700 নাকি 1200, এটা দেখার সময় আছে। আবার গরুর হাটে যায় অনেকে জিজ্ঞাসা করে গরুটা কি কেমন হবে, গোস্ত কেমন হবে, টার্গেট করছেন 2.5 মণ, যদি 3.5 মণ হোক তাহলে যেমন একটু খুশি, ইত্যাদি করা যাবে না। দেখার বিষয় হলো গরুটা সৌন্দর্য আছে কিনা, আপনার নিকট সবচেয়ে পছন্দনীয় গরুটা হয়েছে কিনা, আপনার তৌফিক অনুযায়ী পছন্দ। কি অনুযায়ী? তৌফিক অনুযায়ী পছন্দ যদি হয়েছে। একজনে মনে করেন বাটন মোবাইল চালা, এটা তার কাছে পছন্দ। আরেকজনে মনে করেন এমন সাধারণ স্মার্টফোন চালা, এটা তার নিকট পছন্দ। একজনের নিকট মনে করেন আইফোন আছে, কি ফোন? আইফোন আছে, দাম 3-4 লাখ, 5 লাখ, 10 লাখ টাকাও দাম আছে। 10 লাখ টাকার পছন্দ নিয়ে যদি আপনার মতো মানুষ পড়ে থাকে, জীবনে ফোন দেখার মতো মনে করেন সুযোগ হবে? হবে না। যার যেমন তৌফিক আছে, তৌফিক অনুযায়ী সবাই ব্যবহার করছে। সবাই কি করছে? ব্যবহার করছে। এই আমাদেরও সেম, আর যার যতটুকু তৌফিক আছে সেই তৌফিক অনুযায়ী গরু, সেই তৌফিক অনুযায়ী কোরবানি দেওয়া হবে। এত তামসা, এত রং রঙের কোনো প্রয়োজন নাই। আপনার তৌফিক আছে, আপনি কি ছাগল দিয়ে দেন, বাস যথেষ্ট হয়ে গেল। নাম ডাক হাক ডাকারও দরকার নাই। 4 নম্বরের কথা ছিল যে রিয়া মুক্ত, কি মুক্ত? রিয়া মুক্ত অহংকার। এই যে 2.5 কোটি, 5 লাখ, 10 লাখ, 20 লাখ টাকা দিয়া, ঠিক আছে, সারা গ্রামের মধ্যে এটাকে কি দেখাই, তামসা দেখাই। এবার অমুকে কিনছে, আর অমুক বুক ফুইলা ফুইলা কইতাছে এই বছর দেখি কোন হালাই এই গ্রামের মধ্যে আমার চেয়ে বেশি বড় কোরবানি দেয়। সে নিজেকে নিজে বড় মনে করতেছে, আর বড় মাঝে মধ্যে প্রকাশও পাই, মাঝে মধ্যে কি বড় প্রকাশও পাই না, এগুলিও করা যাবে না। 1 নাম্বার সহিনিয়ত, 2 নাম্বার হালাল উপার্জিত সম্পদ। হালাল হারাম উপার্জিত সম্পদ যদি 7 শরীকের কোন শরীকের সাথে থাকে, কোরবানি বাদ, কোরবানি বাতিল হয়ে যাবে। হালাল উপার্জিত সম্পদ, হালাল সম্পদ। তৃতীয় নাম্বার হলো শরীয়ত মোতাবেক। শরীয়ত মোতাবেক কি? শরীয়তের মধ্যে আছে কিছু প্রাণী কুরবানি দেওয়া যাবে না, আছে না? যেমন অন্ধ, সোহে দেয় না, এর এই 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 জাতীয় গরু দিয়া কি এই জাতীয় প্রাণী দিয়া কোরবানি দেওয়া যাবে না। এরপরে মনে করেন বয়রা, কানে শুনে না, ঠিক আছে, এই জাতীয় গরু দিয়া কি করা যাবে না, কোরবানি দেওয়া যাবে না। শিং উপড়ে গেছে, শিং উপড়ে গেছে, একবার নাই শিং উড়ে গেছে, ঠিক আছে, এই জাতীয় হ্যাঁ কুরবানি দেওয়া যাবে না। তারপর মনে করেন অত্যন্ত দুর্বল, এটা মনে করেন গাই বানাইতে পারে, এটা বানাইতে পারে, জীবন গাই বানাইছে, এখন আর জান চলে না, কই বসে কুরবানি দেন, ঠিক আছে? যেন কুরবানি নিব, যেন কুরবানি দেওয়ার টার্গেট করছে, ওই পর্যন্ত যদি এটা পায়ে হেঁটে না যেতে পারে কুরবানি হবে না, কুরবানি তো না, ঠিক আছে? অত্যন্ত দুর্বল, হ্যাঁ দুর্বল দুর্বল পশু দ্বারা কুরবানি এরকম হবে না। অথবা ল্যাংড়া, ঠিক আছে? ল্যাংড়া কেমন ল্যাংড়া, পায়ে হাইটে যেতে না, পাও তিনটা টি চলে আর একটা মনে করেন মাটি দিয়া হেসরাইয়া যা, ঠিক আছে? কান এক তৃতীয়াংশ না টাকা, ঠিক আছে? এক তৃতীয়াংশ বলতে যদি তিন ভাগের এক ভাগ না থাকে, যদি তিন ভাগের এক ভাগ থাকে, দুই ভাগ না থাকে, আর যদি এক ভাগ থাকে তাহলে কি হয়ে যাবে, ঠিক আছে? হ্যাঁ, তারপর আপনার গাভীর ছাগলের জন্য দুইটা বান আছে, দুই বানের এক বান না থাকা, গাভীর জন্য চার বানের দুই বান না থাকা, এই জাতীয় 12-13টা এই মাসআলা যে এই জাতীয় প্রাণী দিয়া কুরবানি দেওয়া যাবে না, জীর্ণ শীর্ণ দুর্বল, ঠিক আছে? এই সমস্ত প্রাণী থেকে আমরা বিরত থাকবো। আমরা সবাই জানি মোটামুটি, তারপর সাময়িকভাবে বললাম। এটা হলো শরীয়ত মোতাবেক, শরীয়ত মোতাবেক জবাহ করতে হবে। হ্যাঁ, বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার। তারপর যে লগগুলি আছে, ঠিক আছে, শ্বাসনালী, খাদ্যনালী, ইম্মা লিম্মা, এই জাতীয় লগ আছে, এই লগগুলি কি করতে হবে? ভালো করে ভালো করে কাটতে হবে। হ্যাঁ, তো প্রথম হলো হালাল উপার্জিত সম্পদ দিয়ে কুরবানি করব, কুরবানির বস্তু ক্রয় করব। তারপর হলো কুরবানি, নিজের কুরবানি নিজে দেওয়া উত্তম, নিজের কুরবানি নিজে দেওয়া কি উত্তম। এখন যদি নিজের কুরবানি নিজে না দিতে পারেন, আমরা তো হুজুররা আছি, সর্বদাই ছোটকাল থেকেই কওমি মাদ্রাসার উলামায়ে কেরাম, কওমি মাদ্রাসার ছাত্ররা প্রত্যেকটা অলিতে গলিতে থাকে, মানুষের সাথে কালেকশন থাকে, কানেকশন, মানুষের সাথে সম্পর্ক থাকে। মানুষ অনেক সময় ভাবে যেমন সামরা লাগি মনে হয়, না সামরা লাগি না, টাকা পয়সা লাগি না, যেন প্রত্যেকটা মানুষের কুরবানি সহিহ হয়। এক বছর যদি কোনো কওমি মাদ্রাসা কোন সমাজের সাথে কানেকশন না থাকে, 100-র মধ্যে 95 বা কুরবানি হবে না, নিশ্চিত, সন্দেহ নাই। যদি কোনো সন্দেহ না থাকে আপনি নিজের কুরবানি আপনি নিজে দিয়ে দেখেন। অনেক সময় মানুষ মনে করে ধিক্কারা দেই, মানুষ কোথাও দেই যে সামরার লাগি হুজুরা কি ঘুরে, সামরার লাগি হুজুরা দৌড়ে, সামরার থাকার জন্য দৌড়ে। না না, এটা ভুল, সম্পূর্ণ ভুল ধারণা। প্রত্যেকটা ইবাদত, প্রত্যেকটা ইবাদত, যত ইবাদত রয়েছে, শুধু কুরবানি নয়, প্রতিটা ইবাদত যদি কওমি মাদ্রাসার ছাত্র উস্তাদগণ জনসাধারণের সাথে কানেকশন, কালেকশন না কানেকশন, একটা হচ্ছে কালেকশন আর একটা হচ্ছে কানেকশন, কথাটা বুঝাইতে পারছি? একটা হলো কানেকশন, সবার সাথে কানেকশন থাকার কারণে রুকু, সেজদা, ইবাদত, বন্দিগি, তাসবিহ, তালিম, যত ইবাদত আছে ইবাদতগুলি হয়, নয়তো হইতই না, এমন হয়ে যেত জানোয়ারে পরিণত হয়ে যেত। তো যাই হোক, যারা দীক্ষার দেয়, যারা বেজুইতে কথা বলে, এদের কথা আমরা কর্ণপাত করি না, এদের কথাই কি না আমরা কর্ণপাত করি না। তো কানেকশন, সবার সাথে কানেকশন থাকার কারণে যথাযথভাবে কোরবানিগুলো কি হয়, সহি হয়। তো ওলামায়ে কেরাম প্রতিটা গ্রামেই আছে, নিজেরটা যদি নিজে দিতে ভয় পান বা সমস্যা হয়, ওলামায়ে কেরাম আছেন। অথবা এটা বলতেছি, যেটা বলার উদ্দেশ্য, কোরবানির সাথে যারা সম্পৃক্ত থাকবেন, যারা বানানোর কাজে থাকবেন, যারা শরিক তারা না, তারা যদি বানাই আলহামদুলিল্লাহ, আর যদি অন্য মানুষ দিয়ে বানাইতে চাই তাহলে তাকে পারিশ্রমিক দিতে হবে। কি দিতে হবে? পারিশ্রমিক দিতে হবে। এমনকি গত জুমায় বলেছি, কেউ যে বুড়ি দেয়, বুড়ি বুড়ি উজুরি আর কি, উজুরি তো অনেক মূল্যবান, আগে অনেক মূল্যবান ছিল না, সোহম দিয়া আনাসা কানাসা ফালায় রাইখাইছে মানুষ, এটাকে বিভ্রান্তমূলক মনে করছে। আর এখন গুস্তের চাইতে মূল্যবান বুড়ি, গুস্তের চাইতে মূল্যবান বুড়ি, 60 জনের শরীর দিয়া কুরবানি দিলে 60টা বন্ধক হয় বুড়ি। তো যেহেতু কুরবানির মধ্যে পারিশ্রমিক দিতে হবে, এরকম যদি কেউ থাকেন, এরকম অনেকে আছে যে পাশের বাড়ির গরিব মানুষ অথবা ছোট ভাইয়ের বউয়ের বুড়িটা দিয়ে দেয় যে তুই প্রসেসিং কইরা দৌত কইরা আমাকে অর্ধেক দিয়ে দিবে আর অর্ধেকটা তুই নিয়ে নিবে, তাহলে কোরবানি হবে না। কেন? আপনি তাকে বুড়ির বদলে কি দিছেন? বুড়ি দিছেন। গুস্ত বানাইছে, গুস্ত বানানোর কারণে আপনি যদি তাকে গুস্ত দেন পারিশ্রমিক হিসাবে, তাহলে কোরবানি হবে না। আপনি দিতে হবে তাকে কি টাকা, পারিশ্রমিক কি টাকা দিতে হবে। যেটার পিছনে পরিশ্রম করে যে যদি এটা দিয়ে আপনি দিয়ে দেন তাহলে কোরবানি হবে না। পারিশ্রমিক হিসাবে টাকা দিতে হবে। হ্যাঁ, যারা বানাইছে তারা তো আর অন্য জায়গা থেকে আইসে বানাইছে না, আমার এই প্রতিবেশী। তো প্রতিবেশী হিসাবে প্রতিবেশীর একটা হক আছে, প্রতিবেশীর একটা হক আছে না? প্রতিবেশীর হক হিসাবে আমার প্রতিবেশীকে আমার যে হকটা ওই প্রতিবেশীকে দিয়ে দিলাম, তো সে দুইটা পাইলো, এক হলো সে পারিশ্রমিক পাইলো, দ্বিতীয় নাম্বার হলো তাকে আমি গুস্ত দিয়ে দিলাম। কি বললাম? আমার আপনজন, আমার আত্মীয় স্বজন, আমার কাছের মানুষ অথবা আমার প্রতিবেশী হিসাবে যতটুকু প্রাপ্য পাওয়ার প্রয়োজন আমি তাকে এতটুকুই দিয়ে দিলাম, এতটুকু দিয়ে দিবেন, এতে করে হয়ে যাবে। অনেকে আছে আবার এরকম, যেহেতু পারিশ্রমিক দিতে হবে 20 টাকা দিয়ে দিই, হুজুরে গরু কুরবানি দিছে, আমি তাকি আর অন্য কেউ তাকুক, মাসআলা মাসআলা গতিতে চলবে। আরেকজন হুজুরে জব করুক, আরেকজন মুন্সি জব করুক, অথবা আপনার ভাতিজা মুন্সি তা সেই জব করুক, হুজুর জব করুক, কিন্তু তাকে প্রাপ্য পরিশোধ করতে হবে। হুজুরে জব করছে গুরু, হুজুরে দিলাম 50 টিয়া, আর যে গুছ বানাইছে হেরা দিলাম 20 টিয়া। এটা কি পারিশ্রমিক হয়? আচ্ছা কম তো দেখি, 1.5 লক্ষ টাকা দিয়ে কুরবানি দিলাম, আমার হাতটাকে কুরবানি দিলাম, আমার মনটাকে কুরবানি দিলাম। হ্যাঁ, আমি দিলাম একজনকে 20 টাকা, আর একজনকে দিলাম 50 টাকা। এই পারিশ্রমিক দেওয়া হবে না। আপনি আগে নির্ধারণ করবেন একটা গরু কষাই বানাইলে কত টাকা লাগতো। ধোঁকা দেওয়া যাবে না, বোকা দেওয়া যাবে না। আল্লাহ তাআলাকে ধোঁকা দেওয়া যাবে? আল্লাহ তাআলাকে বোকা দেওয়া যাবে? যদি একাধিক মানুষটাকে আপনি নির্ধারণ করবেন যে এই বছর একটা গরু বানাইতে 2500 টাকা লাগে, আমি 2500 টাকা এদের মধ্যে বিলীন করে দিব, এর চেয়ে সহজ আর কোনো কথা নাই। যাই হোক, তো কোরবানি হালাল উপার্জিত সম্পদ, যারা কোরবানির সাথে, গুস্তের সাথে, গরুর সাথে সম্পৃক্ত থাকবেন, এদেরকে পারিশ্রমিক দিতে হবে, টাকা পয়সা, গুস্ত না, বুড়ির বদলে বুড়িও না। তৃতীয় নাম্বার হলো এটাকে বন্টন কেমনে করবেন। বন্টন করা, তিন বন্টন করা মুস্তাহাব। তিন বন্টন করা কি মুস্তাহাব। আপনি যদি তিন বন্টন না করেন তাতে কোনো সমস্যা নাই। যদি মনে করেন একটা খেয়াল আইন, তাতে কোনো কি না হারাম হয়ে যাবে না। তিন বন্টন করা কি মুস্তাহাব। আপনি যদি সম্পূর্ণ খেতে পারেন, যদি কোন ইচ্ছা করেন যে এই বছর আর মানুষের দিতাম না, খাইলাম, কিন্তু আপনি তো শুরুতেই নিয়ত করেছেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ, কুরবানি তো আমি তোমার জন্য করেছি, আমি মুখে বলেছি কুরবানি তোমার জন্য করেছি। আমার বাটে যতটুকু আছে তিন বন্টক না, এক বন্টক নিজের, এক বন্টক গরিব মানুষের, এক বন্টক কার? আত্মীয় স্বজনের। তো আমার জন্য তো একটা বন্টক মুস্তাহাব হিসেবে রেখেছে, আমি আল্লাহ তাআলার জন্য কুরবানি দিয়েছি, আমি যে খাই এতেই তো বেশি হয়ে গেছে। আবার যদি সম্পূর্ণটা ডিফের ভিতর ভরে রাখি, তাহলে আল্লাহ তাআলার জন্য যে কুরবানি দিলাম, আমি নিজেকে সাক্ষী রাখি, মানুষকে জিজ্ঞাসা করার প্রয়োজন নাই, মানুষকে বলার প্রয়োজন নাই, আমি আমার কুরবানি এই বছর হইছে না হইছে শুয়ে শুয়ে একটু যাচাই করি, একটু ফিকির করি। এই বছর যে ব্যাগটারে বইলাম, বইন আছে একটা গরিব মানুষ, প্রতিবেশী গরিব মানুষ, আত্মীয় স্বজন আছে গরিব মানুষ, একখানও দিলাম না, ঘরের বেডির কথা হইন না, ঘরের বেডির আমার ইচ্ছা ছিল দেওয়ার 1 কেজি, ঘরের বেডিয়া দমকাইতেছে, অত তো দেওয়ার লাগতো না, ঠিক আছে এক পাখান এক দিয়া দাও, 4-5 জনকে দেওয়ার পরে শেষ গুস্ত সব বৃত্ত বলে রাখলাম। আচ্ছা বেডির কথাই যে আমি সব ডিপের বৃত্ত বলে রাখলাম, আমার কুরবানি এবার হইছে। হুজুর কাছে যা জিজ্ঞাসা করার প্রয়োজন নাই, নিজের মাসআলা নিজের যাচাই নিজের বাছাই নিজে নিজেই করতে পারবেন যে আচ্ছা এই বছর যে আমি কুরবানিটা দিয়েছি, এই কুরবানিকে আমার জন্য ওই কঠিন হাসরের ময়দানে নাজাতের উসিলা হিসাবে দাঁড়াবে, এটা নিজের।